আর মাত্র নব্বই দিনের অপেক্ষা, তারপরে মর্তে পূজিত হবে দেবী মা দুর্গা। তাই আর বেশি সময়ও নেই পুজো কমিটিগুলোর। আজ রথযাত্রার পবিত্র দিনে খুঁটি পুজো হয়ে গেল বর্ধমান শহরের একটি স্বনামধন্য দুর্গাপূজা কমিটি সুকান্ত স্মৃতি সংঘ। এই সুকান্ত স্মৃতি সংঘের সভাপতি রাসবিহারী হালদার উপস্থিত ছিলেন। এছাড়াও পুজো কমিটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই বছর তেচল্লিশতম বর্ষে পদার্পণ করছে সুকান্ত স্মৃতি সংঘের দুর্গাপুজো। এবছরের থিম করি যন্ত্রের বন্দনা, তবু যন্ত্রেই যন্ত্রণা। এবছর প্রতিমার বিশেষ আকর্ষণ, প্রতিমা তৈরি হচ্ছে ফাইবারের পাইপ এবং স্টোন দিয়ে। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘ প্রতি বছরই কিছু না কিছু থিম দর্শকদের উপহার দিয়ে আসছে। ঠিক এই বছরও তার অন্যথা হচ্ছে না। অন্যরকম থিম নিয়ে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘে খুঁটি পুজো হয়ে গেল। তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এবছরের বাজেট আনুমানিক পঁচিশ লক্ষ টাকা। এবছর প্রতিমা শিল্পী সুভাষ জানা এবং থিম শিল্পী চন্দন মাইতি যন্ত্রের ব্যবহারে কত সহজে আমাদের সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায় সেদিকটা যেমন তুলে ধরা হচ্ছে থিমের মাধ্যমে, ঠিক অপরদিকে যন্ত্রের যন্ত্রণার বিষয়টিও থিমের মাধ্যমে ফুটিয়ে তোলা হবে বলে জানালেন তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের সভাপতি রাসবিহারী হালদার। তিনি আরও কি জানালেন আমরা শুনে নেব।
দেখুন, তেতাল্লিশতম বর্ষ আমরা প্রত্যেক বছর চাই বর্ধমানবাসীকে সেরাটা উপহার দিতে। এবারেও আমরা সেরা উপহার দিচ্ছি। এবারে আমাদের থিম করি যন্ত্রের বন্দনা, তবু যন্ত্রতেই যন্ত্রণা। এবং আমাদের যে প্রতিমায় বিশেষ আকর্ষণ প্রত্যেকবারই থাকে, এবারেও সেটা আকর্ষণ আছে। ফাইবারের পাইপ এবং স্টোন দিয়ে আমাদের দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে। প্রতিবার আমরা একটা কাজ তুলে ধরি, একটা মেসেজ দিতে চাই যে যন্ত্র আমরা যে ব্যবহার করছি, আমাদের অনেক ক্ষেত্রে উপকার হচ্ছে, খুব সহজে কাজগুলো উপকারিতা সেটাও কিন্তু আছে। সেই জিনিসটা আমরা থিমের মাধ্যমে টোটালি তুলে ধরেছি। আমাদের শিল্পী পূর্ব মাইতি তিনি এই কাজটা করছেন এবং প্রতিমা শিল্পী সুভাষ জানা তিনি এই কাজ করছেন। আমাদের মধ্যে চন্দন মাইতি উপস্থিত আছে কই? আমাদের বাজেট প্রায় পঁচিশ লক্ষ টাকা আমাদের এই বাজেট। আমরা এবছর বর্ধমানবাসীকে আমাদের সেরাটা উপহার দিয়েছি, আবার আমরা পুরস্কার পাবো এটা কথা দিতে পারি।
আমাদের মণ্ডপ যেমন একটা উৎসব, উৎসবকে দেখানোর জন্য তাদের মধ্যে উৎসবের মধ্যে থিমটাই থাকবে যে আমরা ভবিষ্যতে কী করছি, আমরা প্রাকৃতিককে হারিয়ে ফেলছি। সেইটা থিমের মধ্যে পাখি একটা থাকবে, সেটা রোবোটিক পাখি, যাতে আমরা পরিবেশে পাখি হারিয়ে ফেলছি, পরিবেশে অনেক কিছু আমরা মানে আধুনিকতা যেতে গিয়ে আমরা কিন্তু সামাজিকতা হারিয়ে ফেলছি। থিমটের মধ্যে রোবোটিক কাজটা থাকবে। ভবিষ্যৎ যে মানুষের শরীরের মধ্যে যন্ত্র মেশিনপত্র এসে যাচ্ছে, সেটা আমরা রোবটের মারফতে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.